খুব ভালো কাজ করেছো, সকাল সকাল লুচি করছো তো।
হ্যাঁ,
এটা কি জন্য করছো হঠাৎ সকাল সকাল তোমাদের টিফিন?
আরে ছেলেদের তো স্কুল শুরু হয়ে গেছে, ছেলেদের জন্য করবো। এখানে লুচি হচ্ছে, ওখানে আলুর তরকারি হয়ে গেছে। আর এখন খেয়ে যাওয়ার জন্য ডাল ভাত হয়ে গেছে, মাছের ডিমের বড়া।
বাহ, খুব ভালো খাবার ওটা।
ভালো খাবার না মাছের ডিমের?
হ্যাঁ, গরমে আমি খুব ভালোবাসি ওটা খেতে, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর একটু করে আলুর তরকারি দেবো, আর কিছু করিনি।
ঠিক আছে, আর শোনো না, যখন লুচি ভাজছই আমাকে দুটো পুঁটলিতে দিয়ে দিও।
হ্যাঁ, ওটা খাওয়ার জন্য না আগে থেকে যখন ময়দাটা ডলছি তখন বলতে হয় আমিও দুখানা খাবো। আমার
তা আমি কি হাত গুনবো না পা গুনবো বলো তো?
কেন?
যে তুমি ময়দা মাখছো, লুচি হবে, আলুর তরকারি করেছো, আমাকে কি জানিয়েছো?
হ্যাঁ, ওইটার জন্যই বউটার দিকে খেয়াল রাখতে হয়, ঠিক আছে?
একটা বউ বলে ঠিক খেয়াল রেখে উঠতে পারছি না।
একটাই সামলে উঠতে পারছো না, ঠিক আছে? আর দুটো তিনটে কটা করবে? নিজেকে কি আরমান মালিক মনে করো নাকি? হ্যাঁ, আজকাল বিগ বস ওটিটি দেখার পর থেকে খুব জোরে করছো দেখি। হ্যাঁ,
দেখো, তোমাদের সাথে না কি বলতো, কোনো ডিসকাস করা উচিত না। তোমরা এটা ডিসকাস করলে তোমরা তার মিনিংটা খারাপ দিকে নাও, ঠিক আছে?
দেখো তো লুচিটাই খারাপ হয়ে গেল।
তো এই ওইটুকুনি করার মধ্যে যে তুমি এক এক হাত লুচি ভাজো, তা ওটা হয় কখনো?
এই এই কড়াগুলো লুচি ভাজার জন্য সুবিধা।
ঠিক আছে, কিন্তু তো তার জন্য মাপের কোয়ান ছোট করতে হয় তো লুচিটা। তুমি জানো বড় বড় বাবা থেবড়ে করে দিই আমার কাজ মিটে গেল।
এই এই বড় লুচি নিয়ে একদিন কমেন্টস করেছে জানো, বাবা এত বড় লুচি কোনোদিন।
হ্যাঁ সত্যি তো, লুচিকে এত বড় কেউ খায় নাকি? ঠিকই কমেন্টস করেছে, লুচি মানে কি ছোট ছোট হবে।
হ্যাঁ, সেই কমেন্টসটা কে করেছিল না, একটা পুরুষ মানুষ করেছে। আর সেই হ্যাঁ আর সেই কমেন্টসের নিচে কতগুলো মহিলাও আবার কমেন্টস করেছে, আমরাও এত বড় বড় লুচি করি, এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউ ছোট ছোট লুচি করে দেখুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ তো পুরুষ মানুষই করেছে তো। না, লুচি যখন করবো ছোট ছোট লুচি করবো, আমি বড় বড় লুচি কেন খাবো? লুচি তাহলে তো, তাহলে ওটা তো পরোটাই গেল, ছাঁকা তেলে ভাজা পরোটা হয়ে গেল।
ও ছোট ছোট।
তাহলে পরোটার লুচির মধ্যে পার্থক্য কোথায় রইলো?
তবে আজ আমি টিফিনে করছি ছাঁকা তেলে ভাজা পরোটা আলুর তরকারি।
হ্যাঁ, এই যে কথাটা বললে, এটাতে কি বলো তো ভালো লাগলো। হ্যাঁ, তাহলে লুচি কথাটা মুখে আনবেও না।
হ্যাঁ, আমার আমি লুচি, আমার থেকে লুচি খেতে হলে এরকম বড়ই পাবে, কারণ আমার আমার ক্ষমতা নেই।
তুমি আমাকে বলতে, আমি তো সকালবেলা এসে লুচিগুলো ভেজে নিতে পারতাম।
হ্যাঁ, তোমাকে বলেছিলাম তো, কি গো যখন বলছিলাম কি গো কোথায়, কি গো কোথায়, তখন আসতে হয়।
দেখ, জয় ঢাক জয় ঢাক লুচি করছে।
বললাম তো তখন আসতে হয়, আর হয়ে যাওয়ার পর লেকচার দিতে আসতে নেই, ঠিক আছে? তোমরা হচ্ছে হয়ে যাওয়ার পর লেকচার দেওয়া মানুষ, যখন করার সময় তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না, ইঁদুরের মতন কোন গর্তে গিয়ে লুকিয়ে পড়ো আর খুঁজেই পাওয়া যায় না।
লেকচার আমি দিই না গো, আমি বাস্তববাদী,
বাস্তববাদী মানুষরা এসে হাতে কলমে করে, লেকচার দেয় না।
ঠিক আছে? ওয়ে সাবাস সাবাস,
দেখেছো লুচি, দেখেছো?
তুমি তো ঢাকাই পরোটা বানিয়ে ফেলেছো তো।
তবে
কিছু কিছু ব্যাপারে আবার তোমার এই সকল বিষয়ের জন্য না ঠান্ডা হয়ে যেতে হয় নিজেকে।
না হলে আমি জানিও ঠান্ডা করতে, ঠিক আছে? গরম খুন্তি এমন জায়গায় ছেঁকা দেবো না লোককে বলতে পারবে না দেখাতে পারবে, আসতেই ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, সাবাস।
হুম, সাবাস মানে।